যদি বাংলাদেশের সেরা বাঘা বাঘা এই ঈদে কোনো বাইক প্রয়োজন হয়, আসতে পারেন আপনারা ফারুক মোটরসে। আমরা আপনাদের সামনে চার কালারের চারটা বাইক লয়ে এলাম। KTM RC লাভার আপনি, ইন্দোনেশিয়ান R1 V4 এর লাভার, নাকি ইন্ডিয়ান R1 V4 BS7 এর লাভার, নাকি চিতাবাঘের লাভার? লাভার আপনার যেটাই হন না কেন, আলহামদুলিল্লাহ আপনাকে দোয়ার বরকতে ফারুক মোটরসে এই বাইকটি আছে। এই বাইকটি ইনশাল্লাহ পাবেন আপনারা ফারুক মোটরসে আপনাদের সাধ্য অনুযায়ী, আপনাদের মন মতো, আপনাদের প্রাইস অনুযায়ী। ইনশাল্লাহ ধামাকা প্রাইস, চিপ প্রাইস, একেবারেই ধামাকা প্রাইস। অবশ্যই অবশ্যই বাইকটি পেতে আসতে হবে ফারুক মোটরস শোরুমে। এক কথায় যদি কেউ নতুন কন্ডিশনের একটা KTM RC কিনতে চান, মার্কেটে বর্তমানে মনে হয় 5,25,000 টাকা ওয়ান টেস্ট অবস্থায়, আবার নাম্বার করবেন। তা এই বাইকটা যদি আপনি 1.5 থেকে 2 লাখ টাকার যদি আপনি ডিসকাউন্ট পান, তাহলে কেনে নিব না কন তো আমারে? বলেন তো আমারে, কে নিব না? আচ্ছা, তাই KTM RC এক কথায় যারা নিতে চান, অবশ্যই অবশ্যই আমাদের ফারুক মোটরস ফেসবুক পেজে লক দিতে পারেন। লক দিলে মানে নাম্বারে ফোন দিতে পারেন আর কি। আর এই সাবস্ক্রাইব ফলো করিয়া রাখেন পাশেই, কামে লাগবে, কামে লাগবে। ভালোবাসার বাইক আপনাদের জন্য। যদি এই বাইক আপনাদের প্রয়োজন হয়, এই বাইক যদি আপনার লাগে, আসতে পারেন ফারুক মোটরস। হুন্ডা এক্সমোশন ABS, লাগলে খালি ফোন দিয়া লাইন। যদি পারতাম প্রাণ পাখিটারে অন্তরের পিঞ্জরে রাখতাম। এই সে R1 V4 BS7, সাদা বক, আকাশের রঙের সাদা বক। যদি বাইক কোনোদিন লাগে, অবশ্য অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দিবেন। আর সাবস্ক্রাইবার ফলো করে এই গরিবটারে পাশে রাখেন, কামে লাগবো। এত সুন্দর হওয়ার দরকার ছিল, ও এত সুন্দর হওয়ার দরকার ছিল কি আরে? ও হাজারের ভিতরে একটা বাইক হওয়ার দরকার ছিল কি আরে? এইসব গাড়ি আর আমার উড়াতে মন চাচ্ছি না। হাজারের একটা বাইক, যে বাইক দেখা যাবি, সেই বাইক কেন উঠাবি? কথা একটাই, আসলে লাখে একটা, হাজারে একটা। প্রয়োজন হলে ইন্দোনেশিয়ান R1 V4 আসেন ফারুক মোটরসে ইন্দোনেশিয়ান বাইকটি নিতে। একেবারে সুপার আনকমন, একেবারে পিওর অথেন্টিক। এই ঈদে আপনার হবে স্বপ্ন পূরণ ইনশাআল্লাহ। কষ্ট করে রোজা থেকে ভিডিও বানাই, এই ভিডিও তো মাসে দেখেই না, আঙ্গ ভিডিওর কোনো দাম নাই। এত বাইকের দাম কমাই দেয়, এই দাম আর কেন হওয়ার সময় নাই। FI ABS special edition মাত্র 2,60,000 টাকা মিয়া, মাত্র 2,60,000 টাকায়। দেখছেন, হয় নাই দাম? হয় নাই? তাহলে 50,000 টাকা যান, 2 লাখ 50। সীমিত সময়ের জন্য FI ABS special edition, subscribe follow. এই গাড়ি নিয়ে তো তোমার কারাগারি লাগবে। Indonesian R15 version 3 তুমি দাম দিয়েছো 3,10,000 টাকা। কামটা কি তুমি ঠিক করেছো? কেন 3,10,000 টাকা তুমি R15 version 3 দিলা, তাও আবার ইন্দোনেশিয়ান দিলা? এ তুমি কাজটা ঠিক করনি।
ভাই, আমার কাজ ঠিক হইছে না হইছে সেইটা আমার দেহের বিষয় না। আমার কথা হলো, আমার ভালোবাসার মানুষ, আমার কলেজার ভাই ব্রাদার, তারা খুশি থাক তো আমি খুশি। ওকে, সাবস্ক্রাইব, ফলো, আল্লাহ হাফেজ।